এই যে এই সেই দেশি তাল, এই বিশ্ব ভাইরাল কি জন্য, এই বিশ্বে প্রথম আমি তাল মাখাই দিছিলাম। বানাই দেবো, সারা পৃথিবী ধরে চ্যালেঞ্জ করি এবং মজা করে খাওয়াই দেবো। মুখে মুখে মজা লাগে এবং স্বাদ লাগে, টেস্ট লাগে, খাবেন তা মনটা ভরে যাবে। খেয়ে দেখেন, এই খেয়াল করেন দর্শকে, বাসায় যেই দেখবেন আর মজা লাগবে। সেই জিনিস আমি বিক্রয় করি, সারা পৃথিবীর চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে বানাই এবং স্বাদ করে বানাই এবং টেস্ট এবং মুখের রুচি এবং মজা, খুব মজা। এই সেই তালমাখা, আমি সেই ভাইরাল সাত্তার কাকু, সাত্তার ভাই, যে যা আমাকে বলে সেই জিনিস। সেই তালমাখা খাতে গেলে আমার দোকানে আসবেন এবং মজা করে খাবেন এবং মন ভরে যাবে, জান কলিজা ঠান্ডায় যাবে। এই একজন বলবে ভালো লাগে না, আমি সে জিনিস বিক্রয় করি না, এত মজা করে খাবেন, মনটা ভরে যাবে, আবার খাবে আবার খাবে মনে হবে। এত সুন্দর করে খাবেন তালমাখা। বললেন খাসির মাংস রাখবেন, শোনেন, খাসির মাংস খাবেন, খাসির মাংস খাবেন না এবং মজা করে খাবেন, সেই জিনিস আমি বিক্রয় করি। এখন আমার তাল কাটা শেষ, এখন মাখানো দেখেন, খেয়াল করেন এবং মজা করে দেখেন কি করে মা তাল মাখায় এবং মজা দেখেন, স্বাদ দেখেন এবং খাবেন তা মনটা ভরে যাবে। সেই তাল মাখা শুরু হয়ে গেছে এবং খাওয়ার জন্য সবাই পাগল থাকবে, একজন খাবে আর একজন মজা লাগবে। সেই তাল মাখাই দেবো, একটু খেয়াল করেন। এই সারা বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করি কি জন্য, আজকে খেয়ে বলবেন, একজন বলবে ভালো হয়নি, আমাকে কেউ একজনও টাকা দেবেন না, এত মজা করে বানাই দেবো, স্বাদ এবং মুখের রুচি এবং মজা লাগবে। খেয়াল করেন দর্শক, দর্শক খেয়াল করেন এবং মজার জিনিস যে গালে দেবে তার কলিজা ভরে যাবে এবং জান কলিজা আবার খাওয়ার জন্য একের জায়গায় 100 বার কিনবেন। তাই যদি না হয় আমার জিনিস বলবেন যে ভালো হয়নি, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে বানাই দেবো। তালমাখা বিশ্বে প্রথম ভাইরাল আমি হয়েছিলাম, আমি সেই সাত্তার ভাই, সাত্তার কাকু, আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। আমার জিনিস সব ছোট বড় সবাই খায়, ছাত্র ছাত্রী সবাই খায়, স্যার ম্যাডাম সবাই খায়। এত স্বাদ করে আমি বানাই দেই এবং স্বাস্থ্যসম্মত জিনিস আমি বিক্রয় করি এবং মনে পড়বে যে কি হয়েছে, সারাদিন খাইয়ে ক্ষতি হলে আমি বুঝে দেবো এবং মজা করে বানাই দেবো এবং স্বাদ করে বানাই দেবো। দেখেন কি করে বানায়, খেয়াল করেন। এত দর্শক খাওয়ার জন্য পাগল। বিভিন্ন ধরনের মশলা দিচ্ছে, এই যে 20-এর ঊর্ধ্বে মশলা তৈরি করা একসঙ্গে 20 রকমের ওপরে মশলায়, এই যে স্বাদ এবং মজা এবং টেস্ট। খাবেন সবাই, দয়া করে খাইয়ে খাবেন, একজন ভালো হয়নি পুরস্কার পাবেন 500 কোটি টাকা। খেলবেন। এই যে এটা 7-8 রকমের মশলা দিয়ে তৈরি করা, এই বেশি লাগে না, অল্প লাগে। এইটা হলো সিক্রেট মশলা, গোপন মশলা, স্বাদ মশলা। যে যে গালে দেবে তার কলিজা যদি না ভরে আমাকে বলবেন যে ভালো হয়নি, ফেলে দিয়ে যাবেন, টাকা দেওয়া লাগবে না, ডবল করে টাকা পাবেন। খুব স্বাদ, সেরকম মজা এবং মজা এবং স্বাদ, টেস্ট এবং মুখরুচি। সেই ভাইরাল জিনিস কি কাকে বলে আজকে বলবেন, বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করি, যদি না হয় আমাকে বলবেন। দর্শকের কাছে খেয়াল করে হাজার লোকের সামনে বলছি, যদি ভালো না লাগে 500 কেন 10,000 করে টাকা পাবেন। যাক আজ বলে দিলাম, চ্যালেঞ্জ থাকবে। এই দেখেন সেই বিশ্বের ভাইরাল তালমাখা। এই সেই আমি এই দেখেন, এই যে খাসির মাংস রাখি না, খাসির মাংস রাখি, এই খাসির মাংস খাবেন না। এই যদি খান এক পিস, এক পিস খালি কলিজা ঠান্ডা হয়ে যাবে। দর্শক বলবে কি ভালো হয়নি, আমি টাকা নেবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কি স্বাদ আর কি মজা, তার দর্শক খেয়াল করেন, এই খাওয়ার জন্য সব পাগল থাকে। এই জন্য এই যে নিজে খাইছি না, আমার মনে হচ্ছে কি জানেন, অমৃত খাচ্ছে, অমৃত মধুমাখা খারে খায়, সেই মধুমাখা।